একদিন আমার জায়গায় নিজেকে রেখে দেখো, তাহলে কষ্টের অনুভূতিটা বুঝতেই পারবে। ভালো মানুষগুলো কখনো সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না। যে আজকে অভিনয় করে আনন্দ পাচ্ছে, সে একদিন ভালোবাসতে গিয়ে কেঁদে ফেলবে। সবশেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলাতে। আসলে যার মন পরিষ্কার হয়, তার ভাগ্যটাই খারাপ হয়, এটাই বাস্তব। প্রয়োজন ছাড়া মানুষ খোঁজ নেয় না, আর স্বার্থ ছাড়া মানুষ কাছে আসে না। কাউকে চাহিদার অতিরিক্ত ভালোবাসলে তার উপহার হিসেবে পাবেন চরম অবহেলা। যে যেতে চায় তাকে যেতে দাও, বিশ্বাস রাখো ভালো কাউকে পাবা। ভালোবাসার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না, আর ছেড়ে যাওয়ার জন্য অজুহাতের অভাব হয় না। কিছু ভুল মানুষকে যেমন শিখতে শেখায়, আর তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। ধন্যবাদ।